সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্ট হাট, আর আপনারা জানেন যে এই কারেন্ট হাটটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবারেই কিন্তু হাট বসে। হাটের পরিধি মাঝারি সাইজের, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। আজ ২৬শে অক্টোবর ২০২২ আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। দাম চলছে
100
দুইটা 100। ভাই কত চাইছে?
155।
155। 155 আর 100। এই যে এইটা আর এইটা কত বললেন? 105। 105, একটু দেখি। 105। ভাইয়া কত লাস্ট চিন্তা ভাবনা?
একটা ভাই না জোড়া?
জোড়া জোড়া
জোড়া 155 চাইছি,
মানে কত হলে ছাড়া যাবে?
30 পার হইতে হইবে।
30 পার হইতে হবে। আর পৃথকভাবে এটা নিলে কত আসবে ভাই?
কিন্তু পাবেন নিলে 75 হবে।
এটা 75। মানে এটাই কি বিক্রি রেট নাকি কিছু কমবে?
হ্যাঁ, 300-500 কমতে পারে।
কিছু কমবে না এখান থেকে? 2, 4, 500, মানে 75 হচ্ছে চাওয়া দাম, এখান থেকে আরো কিছু কমবে, মানে 70 মধ্যে হলে হয়তো এটা হবে। আর ওটা ওটা
66 দাম,
66, ওটা কত হলে দেওয়া যাবে?
60-এর উপরে দিতে হবে।
60-এর কাছাকাছি। এই যে 60-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাই। এই যে এইটা। আর 70-এর কাছাকাছি হলে এইটা বিক্রি করতে চাই। এগুলো আনুমানিক 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখছি এই পাশে কিছু, এগুলো একটু তথ্য দেই।
ওইলে হইলে পরে ভাইয়া, ওইলে অত তুই 50 ভাঙি দাম করছিস 42। বাড়ি দিলে তুই
দাম দর চলছে, আমরা একটু দেখি। এটা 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 কার? এটা কার? আপনার চাচা?
পরে পরে পরে
হয় নাই, হয় নাই। দাম কত? 50। 50,000 চাওয়া হচ্ছে। কত বলছে চাচা এটা?
এবার বেচা বলে ভালো না হলে পুরো সন্দেহ
হয়ে গেছে কি ভাই? বিক্রি হয়ে গেছে?
আরে না,
এটা কত হলে দেওয়া যাবে?
42 দেবো।
48। 50,000 চাচ্ছে, 48,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
এটা কার? এটা কার? আপনার ভাই? কত চাচ্ছেন দাম ওইটা? 55।
এটা বেচার দাম কত?
55,000 টাকা চাওয়া হচ্ছে দাম এটা। কত বলছেন? কত বলছেন?
35 দিন, 35।
35। কত হলে ছাড়বেন ভাই?
50 লাস্টে চাইছি, 35 কষে ভাই। গরু কিনি বেড়াইছে ভাই। ভাই 38 কষে ভাই, 45 কষে ভাই, যাও না ভাই।
কত কত বিক্রির দাম লাস্ট?
47 48।
47 48। এই যে এইটা 47 48 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এগুলো কি দেশি নাকি ভাই? শাহিওয়াল, হালকা পার্সেন্টেজ। এটা কত চাচ্ছেন ভাইয়া? 48। যেটা 48,000 টাকা চাওয়া হয়েছে দাম। কত বলে ভাইয়া?
40, 42 ভাঙ্গো 40,
40 42। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
44 হলে।
44। 44 হলে বিক্রি হবে। এই যে এইটা 44। এটা ভাইয়া কত চাচ্ছিলেন দাম? 46। এগুলো কিন্তু দেখছেন, এগুলো একদম হালকা পার্সেন্টেজ, শুধু নামে মাত্র আর কি। এটা কত বলছে এখন পর্যন্ত দাম কত বলছে?
40 ভাঙ্গির কয়
40 ভাঙে। বেচা বিক্রির দাম কেমন?
ভাই, 40 ভাঙ্গি চাই না আমরা।
মানে 40-এর উপরে যেতে হবে। 41 42। ও আচ্ছা আচ্ছা, 41 42 হলে বিক্রি করতে চাই। এটা নামে মাত্র শাহিওয়াল, কামের জন্য নয়। চলেন আমরা আরো একটু সামনের দিকে অগ্রসর হই, এখানে আরো কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কি চলছে? চলছে, দাম চলছে চাচা? কত বলছে? কত বলছে? কত বলছে দাম? 55। কত বলে কাস্টমারে? হ্যাঁ,
50 ভাঙ্গিয়ে
50 ভাঙে বলছে, চাচ্ছে 55। 50 ভাঙে দাম বলছে। এইটা।
কত বিক্রির দাম চাচা?
হ্যাঁ, 52 চাইছি।
লাস্ট চাইলেন 52, সর্বশেষ 52,000 হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হতে পারে চাচা? 5-6 মাস। 5-6 মাস বলতেছে, তা থেকে একটু বেশি হতে পারে বয়স। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কি অবস্থা, এটা কত দাম বলছে?
দাম তো বলছে 50।
50।
হ্যাঁ, আমরা চাই 56 57।
আপনারা চাইলেন 56 57।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এটা ফিনিশিং রেট কত ভাইয়া বলেন তো?
ফিনিশিং রেট 52 53 হইলে দেবো।
52-53 হলে বিক্রি হবে, এর নিচে সম্ভব না,
হ্যাঁ, না নিচে দেওয়াই যাবে না।
নিচে দেওয়াই যাবে না। 52-53 হাজার হলে বিক্রি করতে চাই উনি।
আর বাচ্চা তো সেই একের গিরের বাচ্চা এটা।
বাচ্চা গিরের বাচ্চা কিভাবে গির?
হ্যাঁ হ্যাঁ, গির, শাহিওয়াল গির।
না শাহিওয়াল।
ওর নাভি দেখছেন না? নাভিটা দেখেন কেন এক নজর।
না ঠিক আছে, দেখছি,
এলে বাচ্চা কয়টা আসে?
ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে একটা বিক্রি হয়ে গেছে। এটা কে কিনছে ভাইয়া? কততে কিনছে জানেন কি? আচ্ছা আচ্ছা, বলতে পারছে না ওনারা। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।